আলাইকুম আপু।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপু কেন আসছেন এই প্রতিবেদন বা ভিডিওর সামনে?
হ্যাঁ আপু ভালো নাই, অনেক কষ্টে আছি, তার জন্য প্রতিবেদনটা করতে আছি, ঠিক আছে?
ও এত কষ্ট, কষ্ট কষ্টটা কিসের একটু বলেন না।
কষ্ট কিসের জন্য? ভালো একটা মনের মানুষ পাই না, তাকে বিয়ে শাদী করব যে আমার সহযোগিতা করতে পারবে, দায়িত্ব নিতে পারবে, এমন একটা সুন্দর মনের মানুষ।
প্রিয় দর্শক, আমরা এমন একজন আপুর কাছে আসলাম, উনি এই শীতের মধ্যেই বিয়ে বসতে চাচ্ছে। গরমকাল চলে গেছে তো এই জন্যই শীতে বিয়ে বসতে চাচ্ছে। যারা এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন তাদের উদ্দেশ্যেই বলছি, তারা অবশ্যই অবশ্যই আপুটাকে ফোন দিতে পারবেন। আপনি স্ক্রিনে একটা নাম্বার দেখছিলাম, এই নাম্বারটা কার?
হ্যাঁ এই নাম্বারটা আমারই।
এই নাম্বারে ফোন দিলে আপনাকে পাওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ এই নাম্বারে ফোন দিলে কথা বলতে পারবেন।
আচ্ছা আপু, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ কিছু আছে?
না না, এই নাম্বার ইমো ছাড়া তো বাটন।
নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ নাই?
না না, এটা বাটন মোবাইল।
Button mobile.
হ্যাঁ গরিব মানুষ তো খাইতেই পারি না, ইমো মোবাইল কোথায় পাবো?
হুম, বুঝতে পারছি, জামাই বিদেশ থাকবে, ইমো মোবাইল হয়ে যাবে।
হ্যাঁ ঠিক আছে, ওটা তো আল্লাহর ইচ্ছা, বুঝছেন?
আচ্ছা প্রিয় দর্শক, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, অবশ্যই কমেন্ট বক্সে আপনার মন্তব্য প্রকাশ করবেন। তারপর শুনতে চাই, এই যে আপনার একটা ছবি পাইছিলাম, এটা কার গো?
এটা আমার ছবি।
মুখে লাগে কোনো কিছু লাগান, নয়তো এত সুন্দর কেমন হয়েছেন?
হ্যাঁ
মুখে কোনো কিছু লাগান নাকি?
বুঝি নাই।
মুখে কোনো কিছু লাগান, এত সুন্দর কেন?
না না, মুখে কোনো কিছু লাগাইছি না, এমনি তুলছি।
এমনি সুন্দর?
হ্যাঁ এমনি সুন্দর।
ওরে মাশাআল্লাহ। প্রিয় দর্শক, আমি তো বিয়ে করে ফেলেছি, এই জন্য আপনাদের জন্য রেখে দিলাম। বাকি কথাগুলো আপনারাই বলে নিতে পারবেন। স্ক্রিনে একটা নাম্বার দেখবেন, এই নাম্বারটাই তার, যোগাযোগ করতে পারবেন। আপু কোথায় থাকেন আপনি? কোথায় থাকেন?
বান বাইরে, বান বাইরে নবীনগর।
বামনবাড়িয়া নবীনগর। প্রিয় দর্শক, আমি এক এক করে আপনাদের জন্য অনেক তথ্য নিয়েছি, বাকি তথ্যগুলো আপনারা নেবেন। রেকর্ডের মধ্যে মাঝে মাঝে একটু মজা করি। আসলে মজার ছলে এই প্রতিবেদনে যে মেয়েগুলারা আসে তারা প্রত্যেকটা অসহায়, প্রত্যেকটা মানে দিনে ভালো খাওয়ার জন্য, অর্থাৎ এতটাই অসহায়, খাওয়ার দাওয়া তাদের বিষয়ে অনেক অনেক ডেভেলপে। আসলে বিষয়গুলো না বলাটাই বেটার, আমি এত কথা বলবো না, কারণ হচ্ছে আমিও অসহায়।
হ্যাঁ
আমি যে একবারে বড় লোক তা না, আমিও অসহায় মানুষ, গরিব মানুষ।
হ্যাঁ হ্যাঁ
তার ফলেও কিন্তু আসলে যারা এই প্রতিবেদনে আসে প্রত্যেকটা মানুষের কোনো না কোনো একটা কষ্ট আছে মনের ভেতরে। তো যারা এই মুহূর্তে আমাদের ভিডিওটা দেখছেন তারা এই কষ্ট থাকা মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করবেন।
হ্যাঁ হ্যাঁ
ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
হ্যাঁ হ্যাঁ আল্লাহ হাফেজ।